গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? তো দেখো এদিকে এসছি একটু রামতুলসী পাতা তুলবো, তাই তুলে ফেলাইলাম।
তুমি নাওনি?
না মাইরে বিদ্যা, সত্যি আমি এক টাকাও নিই না। এই যে সেদিন একশো টাকা নিছি, আর কালকে দশ টাকা।
তার মানে তাহলে কালকেই ছিল সাতটা পাঁচশো টাকা, তাহলে এখন তাহলে কয়টা আছে দেখবো তারা। এই তো তুমি ধরা পড়ে গেলা।
দাঁড়াও মুড়ি নিয়ে আসি, খাবো একসঙ্গে মাংস দিয়ে। খাও খাও খাও, আরে খাও না,
দেই কি যে মাথা দেয়, মাথা মরবো টরবো নাকি?
ভালো খাও, বাচ্চাদের মতো কেন করছো? তো দেখো এখন একটু রোদ্রে বসে আছি, যাবো আজকে Doctor দেখাতে, সেদিন তো Doctor দেখানো হয়নি। তো চলো দেখো বর ওইদিকে চলে গেছে বাইক নিয়ে, মানে এই ব্রিজটা পার হব হলে তারপরে ওই রাস্তাতে উঠে গাড়িতে উঠবো। আর আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে। তো দেখো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, তো চলো যাই।
আপনি যা ভেবেছিলেন এখন।
তো দেখো এখন যাচ্ছি একটু মিষ্টির দোকানে, এখান থেকে নিয়ে নিব ঘি। আড়াইশো নিলেই হতো।
হুম,
তো দেখো এখন চলে এসেছি একটু হাটের মধ্যে, একটু কিছু সবজি নিয়ে নেব।
উপর দিয়ে একটু বড় হবে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর কি
পনেরো টাকা হলা, দশ টাকা করে আবার পনেরো টাকা।
চারটা নেবো?
হ্যাঁ আর কত নিবা?
দাও চারটা দিয়ে দাও।
তো দেখো ওইদিকে তো সবজি কেনা হয়ে গেল, এখন যাচ্ছি বাবার বাড়ি, ওখান থেকে তারপরে যাব Doctor দেখাতে, কেননা একটু দরকার আছে বাবার বাড়িতে। তো যাই হোক চলো যাই।
তো চলো বাবার বাড়ি থেকে বের হয়ে চলে এসেছি, আর ওখানে ভিডিও করা হয়নি। তো এখন চলে এসেছি Doctor দেখাতে। এখন লিফটে যাব, লিফটে উঠে যাব দোতলাতে। ডক্টরটা দেখিয়ে নিই। তো দেখো Doctor দেখানো হয়ে গেছে, এখন এসছি রিপোর্ট করব, আলট্রাসোনোগ্রাফি, সেটাই এখানে বড় বিল করছে আর আমি দাঁড়িয়ে আছি। তারপরে তো বসলাম। তো দেখো Doctor দেখানো, রিপোর্ট দেখানো সব কমপ্লিট। এখন বের হয়ে চলে যাচ্ছি। এখন একটু মানে কিছু কেনাকাটা করব। এখান থেকে নিয়ে নিয়েছি একটু গুড়, বাড়িতে পায়েস করা হবে সেই জন্য। তো চলো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।